আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানি না কে কেমন আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো মন্দ মিলিয়েই আছি। আজ অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। জানি না আমার আজকের ভিডিওটি কেমন লাগবে, আশা করছি ভালোই লাগবে। অনেক দিন আমি অসুস্থ ছিলাম, প্রায় এক মাসের মতোই। আমার বাসার সবাই অসুস্থ ছিল, ছেলেমেয়েরা সবার জ্বর ছিল, আমারও জ্বর, টাইফয়েড, নিউমোনিয়া পর্যন্ত হয়েছিল আমার। অনেক দিন আমি অসুস্থ, প্রায় বিছনা থেকে উঠতে পারিনি, ইঞ্জেকশন নিতে হয়েছে, এই আর কি সব মিলিয়ে অসুস্থতা কাটিয়ে এখন একটু মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। অনেক দিন পর একটু শপিংয়ে গেছিলাম ছেলে মেয়েদেরকে নিয়ে কিছু কেনাকাটা করার জন্য। আমার বাসায় একটি ছোটোখাটো প্রোগ্রাম আছে, যার জন্য কি প্রোগ্রাম কি অনুষ্ঠান সেটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করব। বসুন্ধরায় গিয়েছিলাম, অনেক কিছুই কেনাকাটা করেছি। যে Aarong থেকে পার্স কিনেছি তিনটা, পার্সগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এর আগেও আমি অনেকগুলো পার্স কিনেছি। আমার মন চায় Aarong য়ের পার্স যতগুলোই দেখি সবগুলোই ভালো লাগে। তারপরে এই যে আরেকটা নিয়েছি মিমের জন্য, জড়োয়া নেকলেস। এগুলো অনেক এক্সপেন্সিভ, এতটা প্রাইস হবে আমি তা বুঝতেও পারিনি। এর আগে তো কিনেছি অন্য জায়গা থেকে, বসুন্ধরায় অনেক দাম নিয়েছে এগুলোর। মিমি এটা পছন্দ করেছে, তার নাকি এটা ভালো লাগবে, এই জন্য সে কিনলো। ওর বাবার সাথে ছিল, আমি তো কিনতে চাইনি, আমি বলছি থাক এগুলো এখন এত দাম দিয়ে কেনার দরকার নাই। তার বাবা তো বলে মেয়ে যা নিতে চায় নিয়ে দাও, সমস্যা কি, সে তো কিনে দিল। এই যে প্রাইসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একেবারে ফিক্সড প্রাইসের দোকান তো একটা টাকাও কম নেয় না, কোনো দামাদামি নেই এখানে, এরকম বলে।
আর এই যে Aarong থেকে মিম একটা শাড়ি পছন্দ করে কিনেছে। শাড়িটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর। এটা আমার পছন্দেই কিনেছে। ও চেয়েছিল যে ব্ল্যাকের ভিতরে একটা শাড়ি নিতে, আমি বললাম এইটাই ভালো লাগতেছে। আঁচলটা পুরোটাই আর কি কাজ করা, অনেক সুন্দর আর কি, সিকোয়েন্স কাজ করা। শাড়ির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ভিতরেও আর কি হালকা হালকা একটু কাজ আছে আর কি, এবং আঁচল এবং পায়রে করা, এমব্রয়ডারি করা। এগুলো মসলিনের শাড়ি, অনেক দামও নিয়েছে। তাছাড়া শাড়িটা অনেক সুন্দর হয়েছে, আর বিশেষ করে কালারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। মিম সে চাইছিল ব্ল্যাক কালারের একটা শাড়ি নিতে, আমি বললাম ব্ল্যাক কালার পরে নিও, এখন এইটা নিয়ে, এখন এই শাড়িটাই আমার কাছে বেশি সুন্দর লাগতেছিল, তাই এইটা নিয়ে নিয়েছি। এই শাড়িটা পরলে ওকে বেশ মানাবে আমার মনে হলো যা আর কি। আর এই যে কিছু সিরামিক্সের জিনিস, এগুলো আর কি বসুন্ধরার পাশে অন্য দোকান থেকে নিয়েছি আর কি। প্লাস্টিকের একটা জগ নিয়েছি, যে এটা কিচেনে রাখা যাবে, নাকি রান্না করার সময় পানি টানি লাগে যার জন্য। আর এই মগগুলো তো, এগুলো তো মনে হয় কোনো কাজেই লাগবে না, তারপর এটার ভিতরে ছিল তাই আর কি নিয়েছি। তারপরে এই যে তিনটে ক্যান্ডেল নিয়েছি, এগুলো তো ফেক ক্যান্ডেল, তারপরও লাইট জ্বলে। আমি Aarong থেকে অনেকগুলো আর কি ক্যান্ডেল স্ট্যান্ড কিনেছি, যার জন্য এগুলো কিনলাম। আর এই যে কয়টা মাফিন কাপ কিনলাম, এরকম কাপ আমার বাসায় আরও আছে, তারপরেও দেখলেই ভালো লাগে কালারগুলো। এই ভিডিওটা আমার 5-7 দিন আগের করা, ছাড়া হয়নি। আর এই ছাড়বো ছাড়বো বলে ভয়েস ওভার করা হয়নি, কারণ মনটা এত বেশি খারাপ। এই যে আপনারা তো সবাই জানেন যে উত্তরায় যে ঘটনাটা ঘটলো মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, বাচ্চাদের কি অবস্থা, কত বাচ্চারা মারা গেছে, এগুলো যত নিউজ দেখি আর মনে হয় চোখের পানি অমনি অমনি পড়তে থাকে। এত কষ্ট লাগে, কারণ আমিও তো একজন মা, আমার ছেলে মেয়েও তো ভার্সিটিতে পড়ে, মাদ্রাসায় পড়ে ছেলে, এরা যতক্ষণ বাইরে থাকে মনটা যে কেমন লাগে আল্লাহ ছাড়া কেউ জানে না। আর এই ঘটনার পর তো আরও মন বেশি হয়ে গেছে, কিভাবে যে ঘরে থাকবো জানি না, ছেলে মেয়েদের টেনশন। আর যাদের সন্তানরা চলে গেছে, আল্লাহ তাদের সবাইকে তুমি মনে সান্ত্বনা দিও, এইটাই আল্লাহর কাছে চাওয়া। তাদের বাবা মারা যে কীভাবে মনকে সান্ত্বনা দেবে জানি না, আল্লাহ তাদের মনে শান্তি দিও। কি ভিডিও বানাবো আর কি করব, এতদিন অসুস্থ ছিলাম, তারপরে আবার এই ঘটনা, দেশের পরিস্থিতি যে কতটা খারাপ, এমন কোনো দিন নাই যে কোনো খারাপ নিউজ নাই, অ্যাক্সিডেন্ট এই সেই কত রকমের কি, খুবই খারাপ লাগে এগুলো দেখলে। এই যে একটি অয়েল জার নিয়েছি, অয়েল জারটা এত সুন্দর লেগেছে আমার, ছোট্ট কিন্তু অনেক কিউট। প্রাইসটাও নিয়েছে 700 টাকা নিয়েছে। এটা আনকমন একেবারেই, এগুলো আমি সচরাচর কারো বাসায় বা কোথাও দেখিও নি এই অয়েল জারটা, তাই নিলাম। দেখা যাবে যে এখন পাইলাম, পছন্দ হয়েছে কিনে নাই, পরে খুঁজবো তখন পাওয়া যাবে না, এক এক সময় এক একটাই আসে নাকি, তাই নিলাম। আর এই যে একটা টিস্যু হোল্ডার নিলাম, এই যে স্যালন টিস্যু রাখার জন্য। টিস্যু হোল্ডারটা অনেক সুন্দর হয়েছে। এগুলো তো চাইনিজ প্রোডাক্ট এবং অনেক হেভিও, ভালো আর কি, সুন্দর। আবার এর ভিতরে নর্মালের ভিতরেও পাওয়া যায়, দাম কম, কিন্তু এটা অনেক হেভি। আর একটা তারকা প্যান নিয়েছি, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে কিনবো কিনবো, কিন্তু দেখা যায় যে মার্কেটে গেলে মনেও থাকে না, আবার পাওয়াও যায় না এরকম। আর এই একটা কফি বিটার নিয়েছি। আমি তো চা খাই, মিম তো আবার মাঝে মাঝে কফি খায়। আমি কফি খাই তবে তেমন একটা বেশি না, তবে চাও যদি এটা দিয়ে বিট করে খাওয়া হয়, দুধ চা, অনেক টেস্ট হয়। এর আগেও একটা কিনেছিলাম, ওইটা নষ্ট হয়ে গেছে, তারপর আবার এইটা নিয়ে এলাম। আর এই যে একটা ফুলের ঝুড়ি নিয়েছি, অনেক সুন্দর ফুলের ঝুড়িটা কিন্তু দেখতে, মাশাআল্লাহ।
ফুলের কালারগুলো অনেক সুন্দর, ইউনিক। অনেক কিছুই কেনাকাটা করলাম। আর এই যে কিছু ফুল কিনলাম, লতা ফুল আর কি। আমি বরিশালে আমার ওই ভাগ্নের বিয়ে গিয়েছিলাম, তখন আর কি ওই বরিশাল Aarong থেকে আমি একটা ওই নিয়ে আসছিলাম, বাবুই পাখির বাসা আর কি। ওটা হচ্ছে নর্মাল না, ওটা কেমন যেন তামা দিয়ে বানাইছে, অনেক সুন্দর। একটা কিনে নিয়ে আসছিলাম, যার জন্য এখন ফুল কিনলাম। আর এই যে কিছু ফুল কিনলাম, স্টিক। যে আমার এই মাটিরই আছে, টব আছে, ওইগুলাই দেওয়ার জন্য এটা কিনলাম। স্টিকগুলো যে এত দাম নিল, 280 টাকা করে প্রত্যেকটা স্টিকের দাম নিয়েছে, অনেক দাম। নিউ মার্কেটে একটু কমে কেনা যায়, কিন্তু ওদিকে তো অনেক দাম নিল বেশি। আর এই যে কিনেছি আমি serving dish, buffet serving dish. আমি বড়গুলো খোঁজ করেছিলাম, বড়গুলো পাইনি। বললো বড়গুলো তো এরকমই হয় না, একসাথে অ্যাডজাস্ট করা থাকে না, সিঙ্গেল পাওয়া যায়। এই তা তো অনেক দাম চায়। তারপরে একটা নিয়েছি সিঙ্গেল আমি, এই একটার দামই নিল 4000 টাকা। অনেক কিছুই কেনার ইচ্ছা হয়, কিন্তু বাসায় তো জায়গা নেই, একেবারেই বাসা ছোট। তারপরে বুফে সিস্টেমে খাবার দেওয়ার তো এগুলো রাখার তো আমার বাসায় কোনো জায়গা নেই। এক ডাইনিং টেবিলে আর কত কি রাখা যায়। তারপরে বাসায় একটা অনুষ্ঠান আছে, যার জন্য লাগে, দরকার হয়, সেই জন্য আর কি কিনলাম। নিজের ফ্ল্যাটে যাওয়ার পরে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে ইনশাআল্লাহ সব কিছুই মনের মতো করে সাজিয়ে গুছিয়ে সব কিছু নেব ইনশাআল্লাহ, যদি আল্লাহ হায়াতে বাঁচাইয়ে রাখে। আর যদি মরে যাই তাহলে তো আর কোনো আশাই নাই। মানুষ বেঁচে থাকতে কত আশা, কত স্বপ্ন, এই তো কত বাচ্চারা যে মারা গেল, কত টিচাররা, তাদেরও তো কত স্বপ্ন ছিল, তাদের বাবা মায়ের স্বপ্ন ছিল আমার ছেলে অমুক হবে তমুক হবে, ডাক্তার হবে, ম্যাজিস্ট্রেট হবে, কত আশা নিয়ে ভালো স্কুলে পড়াইছে। আমরা মৃত্যু থেকে পালিয়ে বাঁচতে চাই, কিন্তু মৃত্যু যখন আসবে তখন ঘরে থাকলেও ঘরের উপরও বিমান, এই যে স্কুল নিরাপদ জায়গা, সেখানে বিমান আইসা পরে ছেলে মেয়েদের এই অবস্থা, মৃত্যু। মৃত্যু থেকে কেউ পালিয়ে বাঁচতে পারবে না, এটাই নিয়ম।
যাক, যার ভাগ্যে যা আছে, যার তকদিরে যা আছে তাই হবে, নিয়ে তো আর করে লাভ নাই, আফসোস করে লাভ কি। দোয়া করা ছাড়া তো আমাদের কিছুই করার নাই। যারা গেছে আল্লাহ যেন তাদেরকে শহীদি মর্যাদা দেয় এবং জান্নাত নসিব করে, এবং তাদের বাবা মা যেন এই সন্তানদের উছিলায় যেন ভালো কিছু হয়, এটাই আল্লাহর কাছে চাওয়া। আপনারাও সবাই দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়া সবার কাছে। এই যে 3 পিসের সার্ভিং বল, এইটা নিয়েছে আর কি ৭,৫০০ টাকা। সার্ভিং বলগুলো সুন্দর হয়েছে, কিন্তু এই 3 পিসেরটা একটু ছোট হয়েছে। যাক মাশাল্লাহ, তাও 2 লিটার করে এক একটা বল। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।